আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. Hi viewers, আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা সার্বিয়া সম্পর্কে নতুন ভিডিও থাকবে। ভিডিওটি থাকবে সার্বিয়ার ভিসা রেশিও সম্পর্কে এবং যারা ভিসা স্টিকার ভিসা পেয়েছেন তাদের ফ্লাই আদৌ হয়েছে কি না সেই গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে, এবং ফ্লাই কিছু যদি হয়ে থাকে কি অবস্থা, যাদের হচ্ছে না তাদের কেন হচ্ছে না, এই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু নিয়ে আজকের কথাগুলো থাকবে। আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে ভিসা কবে হবে এবং ফ্লাই কবে হবে, এই বিষয়গুলো নিয়ে জানার জন্য যারা আগ্রহী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে থাকুন, দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিন। যাই হোক, ভিডিও শুরুতে একটি কথা না বললেই না, অনেক ভাইরা আমার সাথে গালাগালি রূপে কথা বলেন যে ভাই ভিসা একটাও হচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলি ভাই, তারা অন্ধকার জগতে বসবাস করতেছেন। কারণ কি, ভিসা যে বাংলাদেশে স্টিকার ভিসা অনেকে পেয়েছেন, এই ধ্রুব সত্যটা তারা কেন চোখে দেখতে পারতেছেন না? তাহলে তারা কি কেন খোঁজ খবর রাখছেন না যে সার্বিয়ার ভিসা অনেকে পেয়েছেন? সেই কারণে বলছি যে এত ধ্রুব সত্য জিনিসটা ভিসা স্টিকার ভিসা সবাই পাওয়ার পরে তারা যে হয়তো জানতে পারতেছে না, তাহলে তারা এই জগতেই নাই, তারা অন্ধকার কোনো জগতে বসবাস করতেছেন। কারণ সার্বিয়া থেকে স্টিকার ভিসা নিত্য দৈনন্দিন ভিসা বের হচ্ছে, এটা চিরন্তন সত্য। যে কথাটা বলতে চাচ্ছিলাম যে ভিসার রেশিও সম্পর্কে, জি ভাই, প্রথম দিকে যেসব ওয়ার্ক পারমিটগুলো বের হয়ে গেছিলো, যেসব অনলাইন অনেক প্রসেস হয়ে গেছে, বিশেষ করে গত বছরের সেপ্টেম্বর অক্টোবরের দিকে যেসব ভিসাগুলো ওয়ার্ক পারমিট কমপ্লিট হয়ে গেছে, তারা অনেকে স্টিকার ভিসা পেয়েছেন। এই ইনফরমেশনটা আপনাদের আবারও তুলে ধরছি যে অ্যাম্বাসির সাথে আমার যে কথাটা হয়েছিল, অ্যাম্বাসির সাথে বলতে ওখানে আমার একটা ইনফরমেশন আছে, আপনারা ভুল বুঝবেন না আমার কথা। ওখানে যে ইনফরমার আছে একজন, তার থেকে আমি ডিটেলস তথ্য পাই এবং বেশ কিছু সঠিক তথ্য পাওয়ার পরে তার কাছ থেকে ইনফরমেশনগুলো নিয়ে আমি, উনি অ্যাম্বাসিতে কর্মরত অবস্থায় আছেন, ওনার কাছ থেকে বেশ কিছু খবর পাই, যদিও সব তথ্য বা ইনফরমেশন বাইরে দেওয়া সঠিক না, সঠিক দিতে পারেন না, কিন্তু তাদের চাকরির বাধ্যবাধকতা অনেক কাজ, অনেক ঝামেলা থাকে। কিন্তু তারপরে আমার সাথে সম্পর্ক খুব হৃদ্যতা থাকার কারণে আমি বেশ কিছু ইনফরমেশন পাই যে ভিসা বাংলাদেশিরা যথেষ্ট পরিমাণে ভিসা পাচ্ছে, সার্বিয়ার ভিসা। এখন দ্বিতীয় প্রশ্ন যেটা উঠে আসছে যে বাংলাদেশে যেসব স্টিকার ভিসা পেয়েছে তারা এখন ফ্লাই করতে পারছে কি না। এখন এটার প্রশ্নের উত্তর একমাত্র দিবে যেসব ভাইরা স্টিকার ভিসা পেয়েছেন তাদের এজেন্টরা উত্তরটা দিতে পারবেন যে সার্বিয়ার ফ্লাইটা কেন হচ্ছে না। তবে আমি কিছু ইনফরমেশন পেয়েছি বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে, বিভিন্ন এজেন্টের কাছে ঘাটাঘাটি করছি, তাদের কাছে তথ্য নেওয়ার চেষ্টা করতেছি এবং সবচেয়ে বড় ইনফরমেশনটা নেওয়ার চেষ্টা করেছি ম্যান পাওয়ার অফিস থেকে, যে বাংলাদেশ থেকে যেসব সার্বিয়ানগামী প্রবাসী ভাইরা ভিসা পেয়েছে স্টিকার ভিসা, তারা কেন যেতে পারতেছে না। এর মূল সূত্র যেটা পেলাম ঘাটাঘাটি করতে, যে এজেন্টের জন্য বেশ কিছু গাফিলতি আছে, অনেকের সাথে টাকা পয়সা বনিবনা হচ্ছে না, আগের যে চুক্তি করেছে সেই চুক্তির সাথে তাদের আবার নতুন চুক্তি করতে হচ্ছে। কারণ কি, এজেন্টরা বলছে যে আগে যে চুক্তি হয়েছে সে যে টাকার অ্যামাউন্টটা ছিল সে টাকাটা এখন বেড়ে গিয়েছে। কারণ আমাদেরকে এই স্টিকার ভিসা বের করতে অনেক ঝক্কি ঝামেলা পোহাইতে হয়েছে এবং ওখানে একটা বড় অ্যামাউন্ট যে চুক্তি ছিল এম্বাসি ওখানে বিভিন্ন রকম এজেন্টের মাধ্যমে একটা চুক্তির মাধ্যমে ভিসাটা বের করে নিয়ে আসছে, সেই জন্য তাদের একটা বড় অ্যামাউন্ট খরচ হয়ে গিয়েছে। সেই কারণে তারা তার ক্লায়েন্টের কাছে, অর্থাৎ যে ব্যক্তি সার্বিয়াতে যাবেন তার সাথে যে চুক্তি ছিল সেই চুক্তির পরিমাণের টাকাটা আরও বৃদ্ধি পেয়েছে। এই ক্ষেত্রে অনেক ক্লায়েন্টের সাথে এজেন্টের একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে। এই সৃষ্টির ফলে ওখানে অনেক কাজ হ্যাং হয়ে রয়েছে। যতক্ষণ না টাকা অর্থ দাবি করেছে এজেন্টরা, সেই টাকা যদি পেমেন্ট না করে বর্ধিত টাকাটা, তারা তা ফ্লাই দিচ্ছে না। এই কারণে অনেক কাজ হ্যাং হয়ে আছে। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় সমস্যা হয়েছে যে বাংলাদেশের কিছু এজেন্ট তৈরি হয়েছে, কিছু মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে যারা ম্যান পাওয়ারটাকে নিয়ন্ত্রণ করতেছে। অর্থাৎ কিছু কাজ আছে ম্যান পাওয়ারটা করতে হলে সেই সিন্ডিকেটের মাধ্যমে ম্যান পাওয়ার করতে হবে। কেউ সরাসরিভাবে কোনো এজেন্ট এককভাবে ম্যান পাওয়ার করতে পারতেছে না। অর্থাৎ কিছু এখানে বলা ভুল হবে যে সরকারের মদত অবশ্যই আছে, যদি এগুলো বলতে গেলে অনেক ধরনের কথা চলে আসে। তবে আমার ইনফরমেশন মতে বিভিন্ন তথ্য জোগাড়ের মতে যে তথ্যটা পেলাম যে ম্যান পাওয়ার হচ্ছে না বিভিন্ন কারণে। প্রথম কারণ এবং সর্বশক্তিশালী কারণ হচ্ছে একটাই, যে ম্যান পাওয়ারটা বাংলাদেশের সার্বিয়াগামী ভিসা যারা পেয়েছেন তারা পাবেন, সেটা না পাওয়ার এক মূল কারণ এককভাবে কোন যে এজেন্ট বের লোক ভিসা পেয়েছেন সে ম্যান পাওয়ারটা করাই দিতে পারতেছেন না। কারণ ম্যান পাওয়ার ওখানে একটা শক্তিশালী সিন্ডিকেট গড়ে উঠেছে, যে সিন্ডিকেটে একটা বড় অংশের টাকা দিয়ে সেই ম্যান পাওয়ারটা করে নিতে হবে, যেটা কোনো এজেন্টের মালিকরা এককপক্ষভাবে করতে গেলে তাদের বড় একটা খরচ হয়ে যাচ্ছে, যেটা তাদের জন্য খুবই ব্যয়সাধ্য এবং মুশকিল সাধ্য হয়ে যাচ্ছে। এই কারণে ম্যান পাওয়ারটার জটিলতার কারণে অনেক ভাই ভিসা পেয়েছেন, আজ 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে, 2 মাস তো হয়েছে অনেক ভাইয়ের স্টিকার ভিসা পাওয়া, কিন্তু ফ্লাই দিতে পারছে না। এই কারণে এই জায়গাটাতে একটা বড় ধরনের জটিলতার সৃষ্টি হয়েছে। এবং এজেন্টের কাছে জিজ্ঞেস করলে বলছে যে ম্যান পাওয়ারের সমস্যার কারণে, ম্যান পাওয়ার না হওয়ার কারণে আপনার ভিসা জটিলতা দেখা দিয়েছে, ফ্লাই দিতে পারতেছে না। একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ম্যান পাওয়ার হলেই পাবেন। অর্থাৎ এজেন্টরা ইতিমধ্যে চেষ্টা করতেছে যাতে সিন্ডিকেট ভেঙে কোনোভাবে তারা কম খরচে ম্যান পাওয়ারটা করানো যায় কিনা, সেই চেষ্টাই তারা অব্যাহত রয়েছে। আর যেসব এজেন্টরা অনেক ক্লায়েন্টের শুভাকাঙ্ক্ষী আছে, যেগুলো তারা চাচ্ছে যে দ্রুত তাদের ক্লায়েন্টে ফ্লাই দিয়ে দেওয়ার জন্য, সেসব এজেন্টরা অনেকে তাদের নিজেদের পকেটের টাকা হলেও বেশি দিয়ে হলেও ম্যান পাওয়ারটা দ্রুত করাই দিচ্ছে। সুতরাং বাংলাদেশ থেকে বেশ কিছু ফ্লাই হয়েছে খুব অল্প পরিমাণে, কারণ সব এজেন্টরা চায়, কোনো এজেন্টই চায় না যে তার নিজের গাইডের টাকা দিয়ে সে ম্যান পাওয়ারটা করে দেবে, কারণ ম্যান পাওয়ার ওখানে যে সিন্ডিকেট তৈরি হয়েছে সেখানে অনেক একটা বড় অংশ খরচ যাচ্ছে এক একটা ভিসা প্রতি। সুতরাং কিছু এজেন্ট আছে যে নিজের গাইডের টাকা দিয়ে সে কাজ করতেছে এবং ম্যান পাওয়ার করে দিচ্ছে ক্লায়েন্টের বিভিন্ন রকম চাপের মুখে। যেসব ক্লায়েন্টগুলা ভিসা পেয়েছে কিন্তু যেতে পারতেছে না, এরকম বেশ কিছু নজির আছে। কিন্তু এটার ফ্লাই দেওয়ার পরিমাণ খুবই স্বল্প, খুবই স্বল্প। কিন্তু অনেকে ভিসা পেয়েছেন, এটা সত্য কথা, কিন্তু ভিসার পাওয়ার পরে তারা অপেক্ষায় আছে, ফ্লাই করতে পারছে না। তাদের একটাই উদ্দেশ্য, যেটা বললাম, যে তারা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে গেছে। এর বড় বড় এজেন্টগুলো যে সিন্ডিকেটের জিম্মির কারণে তারা ম্যান পাওয়ারটা দিতে পারছে না, ফ্লাই দিতে পারছে না। ম্যান পাওয়ারটা যদি দ্রুত দিতে পারতো তাহলে ফ্লাই দেওয়া এনি টাইম, যে কোনো সময় ফ্লাই হয়ে যাবে। আপনারা সবাই জানেন যে ম্যান পাওয়ারটার জন্য হোল্ড হয়ে আছে, অনেক কিছু অসম্ভব, অনেক কাজ সম্ভব হয় না। আর বাদ বাকি সমস্ত কাজ ভিসা যখন স্টিকার হয়ে আসে তখন আর কোনো কাজ বাকি থাকে না, শুধু ম্যান পাওয়ার থাকা বাকি থাকে। ম্যান পাওয়ারটা হলেই ফ্লাইয়ের টিকিট কেটে ফ্লাই করে দিতে পারবে। যাই হোক, পরিশেষে আরও একটা ইনফরমেশন জানাতে চাই যে ম্যান পাওয়ারটা আশা করি খুব দ্রুত হয়ে যাবে, কারণ সব এজেন্ট যেগুলো আছে বাংলাদেশে বড় বড় এজেন্ট, তারা ঐক্যজোট হয়েছে এবং সরকারের কাছে দাবি তুলেছে যে এই ম্যান পাওয়ারটা এত টাকা দিয়ে তাদের পক্ষে করা সম্ভব না। তারা চেষ্টা চালাচ্ছে এবং আশা করছি এই সিন্ডিকেট দ্রুত ভেঙে যাবে। এই সফলতা আসলে যেসব ভাইরা এই যে ভিসা হয়েছে, আশা করি খুব শর্ট টাইমের মধ্যে তারা ফ্লাই করতে পারবে। এই ছিল সার্বিয়ার ভিসা নিয়ে বিশাল তথ্য। অর্থাৎ স্টিকার ভিসা হচ্ছে, ফ্লাই করতে পারতেছে না, কিন্তু বিভিন্ন কারণে, সেই কারণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশায় থাকেন ইনশাল্লাহ শর্ট টাইমে ফ্লাই করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।